আজকে আমরা দেখব বাংলার নব্য লেখকদের প্রতি নিবেদন। লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গল্পটা দেখার আগে, মানে উপন্যাসটা বা যাই হোক আমার ঠিক খেয়াল নেই এটা কি, এটা দেখার আগে আমরা আগে লেখক পরিচিতিটা দেখে নিই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 খ্রিস্টাব্দে 26শে জুন পশ্চিমবঙ্গের 24 পরগনার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা ভাষার প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনা কৃতিত্ব তারই। তার পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন ডেপুটি কালেক্টর। 1858 খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ পরীক্ষায় উত্তীর্ণ প্রথম স্নাতকদের মধ্যে তিনি একজন। পেশাগত জীবনে তিনি ছিলেন ম্যাজিস্ট্রেট। চাকরি সূত্রে খুলনার ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে তিনি নীলকরদের অত্যাচার দমন করেছিলেন। দায়িত্ব পালনে তিনি ছিলেন নিষ্ঠাবান, যোগ্য বিচারক হিসাবেও তার খ্যাতি ছিল। বাংলা সাহিত্য চর্চায় অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন তিনি। উপন্যাস ও প্রবন্ধ রচনার বাইরে বঙ্গদর্শন 1872 পত্রিকা সম্পাদনা ও প্রকাশ তার অন্যতম কীর্তি। 1852 খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে তার সাহিত্য চর্চা শুরু হয়েছিল। বঙ্কিমচন্দ্রের গ্রন্থ সংখ্যা 34। তার রচিত প্রথম উপন্যাস দুর্গেশনন্দনীয়। তার অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাস হল কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, চন্দ্রশেখর, আনন্দমঠ, দেবী চৌধুরানী, রাজসিংহ, সীতারাম, রাজমনস ওয়াইফ। এটা হচ্ছে নামে একটি ইংরেজি উপন্যাস তিনি রচনা করেছেন। এছাড়া বঙ্কিমচন্দ্র ধর্ম, দর্শন, সাহিত্য, ভাষা ও সমাজ বিষয়ক অনেক প্রবন্ধ রচনা করেছেন। লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর, সাম্য, কৃষ্ণচরিত্র, বিধি প্রবন্ধ ইত্যাদি তার গ্রন্থ। তার সাহিত্যের অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য সম্রাট উপাধিতে ভূষিত হন। বঙ্কিমচন্দ্র 1898 খ্রিস্টাব্দে 8ই এপ্রিল কলকাতায় মৃত্যুবরণ করেন। প্রথমে আমরা দেখে নিলাম লেখক পরিচিতি। যেহেতু আমরা লেখক পরিচিতি দেখে নিছি, তাহলে আমাদের এর পরের ধাপে আমাদের পড়া উচিত পাঠ পরিচিতি। আগে আমরা গল্প যাব না, আগে আমরা এখানে কি বলছে সেটা আমরা দেখব না, আমরা কেউই দেখব না। আগে আমরা দেখে নেব পাঠ পরিচিতিতে কি বলছে। পাঠ পরিচিতি।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 19 শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি লেখক হিসেবে পরিচিত। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনাটি প্রথম প্রকাশিত হয়, প্রচার হয় পত্রিকায় 1885 সালে। পরে এটি তার বিবিধ প্রবন্ধ নামক গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। সাধুরীতিতে লেখা এই প্রবন্ধটি আকারে ছোট হলেও চিন্তার মৌলিকত্বের অসাধারণ। বক্তব্যের তাৎপর্য বিচার করলে প্রবন্ধটির রয়েছে সর্বকালীন বৈশ্বিক আবেদন। নতুন লেখকের প্রতি তিনি যে পরামর্শ এখানে উপস্থাপন করেছেন তার প্রতিটি বক্তব্যই পালনযোগ্য। তিনি বলেন, খ্যাতি বা অর্থের উদ্দেশ্য নয়, লিখতে হবে মানুষের কল্যাণ সাধন বা কিংবা সৌন্দর্য সৃষ্টির অভিপ্রায়ে। বঙ্কিমচন্দ্রের মতে অসংখ্য নীতি, নৈতিক বিরোধী কিংবা পরনিন্দার উল্লেখ উদ্দেশ্য প্রণোদিত বা স্বার্থতাড়িত লেখা পরিহার করা বাঞ্ছনীয়। তিনি বলতে চান, নতুন লেখকরা কিছু লিখে তাৎক্ষণিকভাবে না ছাপিয়ে কিছুদিন অপেক্ষা করে বারবার পাঠ ও সংশোধন করলে লেখাটি সমৃদ্ধ হয়ে উঠবে। যার যে বিষয়ে অধিকার নেই সে বিষয়ে লেখার চেষ্টা করা যেমন অনুচিত, তেমনি লেখায় বিদ্যা জাহির করার প্রবণতাকেও তিনি নিন্দনীয় বলে মনে করেছেন। পাশাপাশি তিনি অনুকরণবৃত্তিকে দূষণীয় বলেছেন। অনাবশ্যকভাবে লেখার সৌষ্ঠব বৃদ্ধি বা পরিহাস করার চেষ্টাও তার কাছে গ্রহণযোগ্য নয়। সারল্যকেই তিনি সকল অলঙ্কারের মধ্যে শ্রেষ্ঠ অলঙ্কার বলে মনে করেছেন। সর্বোপরি তিনি বস্তুনিষ্ঠতার ওপর গুরুত্বারোপ করেছেন। এভাবে এই ছোট লেখাটিতে তিনি লেখকের আদর্শ কী হওয়া উচিত তা অত্যাবশ্যকীয় শব্দ প্রয়োগে উপস্থাপন করেছেন। নবীন লেখকরা বঙ্কিমচন্দ্রের পরামর্শ অনুসরণ করলে লেখক ও পাঠক উভয়ই নিশ্চিতভাবে উপকৃত হবেন। আমাদের মননশীল ও সৃজনশীল জগৎ হবে সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর। যেহেতু আমরা পাঠ পরিচিতিটা পড়ে নিয়েছি, এরপর আমাদের উচিত শব্দার্থটা পড়ে নেওয়া, যাতে আমাদের এটা যখন পড়তে যাব, যখন আমাদের বঙ্কিমচন্দ্রের এইগুলো যখন পড়তে যাব তখন যাতে সমস্যা না হয়। তাহলে আমরা শব্দার্থ পড়তে শুরু করি।
শব্দার্থ: যশ অর্থ খ্যাত, সুনাম, সুখ্যাতি, কীর্তি। লোকরঞ্জন জনসাধারণের মনোরঞ্জন বা সন্তোষ বিধান। ধর্মভীরু নীতি নৈতিকতার বিরোধী। কোটেশন মানে উদ্ধৃতি, অন্যের লেখা বক্তব্যের উদ্ধার করে লেখার ব্যবহার। এবার আরও কিছু আছে। অলঙ্কার। অলঙ্কার মানে হচ্ছে ভূষণ, প্রসাধন, শোভা, ভাষার মাধুর্য ও উৎকৃষ্ট বৃদ্ধি করে এমন গুণ। ব্যঙ্গ মানে পরিহাস, বিদ্রুপ। কদাপি মানে কখনো, কোনো কালে। বাঙ্গালা মানে বাংলা। 19 শতকে বঙ্কিমচন্দ্রের কালে শব্দটি বাঙ্গালা রূপে লেখা হতো। শব্দটি পরিবর্তন হয়ে এভাবে বাঙ্গালা, বাংলা, বাংলা এইভাবে পরিবর্তন হয়ে গেছে। এটা তোমরা চাইলে দাগায় রাখতে পারো একটু। এখন যেহেতু পাঠ পরিচিতি, শব্দার্থ পড়া শেষ, লেখক পরিচিতিও পড়া শেষ, এখন আমরা মূল বিষয়ে আসব। ১, যশের জন্য লিখবেন না, তাহা হইলে যশও হবে না, লেখাও ভালো হইবে না। লেখা ভালো হইলে যশ আসিবে। এখানে তোমরা দাগায় রাখতে পারো, যশের জন্য লিখবেন না, এটা মূল। এখানে বলা হয়েছে যে যশের জন্য লিখবেন না। যদি কেউ হচ্ছে খ্যাতি বা যশের জন্য যদি কেউ লেখে, তাহলে সে যশও হবে না, তার লেখাও ভালো হবে না, তার কোনো কিছু আসলে ভালো হবে না। তার দ্বিতীয় লাইনে বলছে তার টাকার জন্য লিখবেন না। যদি হচ্ছে ধরো টাকার জন্য যদি কেউ লেখে, তখন সে হচ্ছে এমনভাবে লেখে টাকার জন্য যে সেটা একবার এক প্রকার তেলবাজি হয়ে যায়। আর হচ্ছে এখানে আরও বলছে ইউরোপে এখন অনেক লোকে টাকার জন্য লেখে এবং টাকাও পায়, লেখাও ভালো হয়, কিন্তু আমাদের দেশ আমাদের এখনও সেদিন হয় নাই। এখন অর্থের উদ্দেশ্যে লেখলে লোকরঞ্জন প্রবৃত্তি বা তেলবাজি যাই হোক যাই বলতে পারো তোমাদের ইচ্ছা, প্রবল হইয়া পড়ে। এখন আমাদিগকে দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃতি ও অনিষ্টকর হয়ে ওঠে। এই যে তেলবাজি মূল কথা, বুঝলে? ৩, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির মঙ্গল সাধন, মনুষ্য জাতি হচ্ছে তৎসম শব্দ, এটা লিখে রাখতে পারো, আমি লিখে রাখছি। তৎসম শব্দ, মানুষের কিছু মঙ্গল। প্রথম থেকে বলি, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশ বা মানুষ জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে অবশ্য লিখবেন। যাহারা অন্যের উদ্দেশ্যে লেখেন তাহাদিগকে যাত্রাওয়ালা প্রভৃতি নীচ ব্যবসায়ীদিগকে ব্যবসায়ীদিগের সঙ্গে গণ্য করা হয়েছে। মানে যারা টাকার জন্য লেখে তাদেরকে, যারা যাত্রাওয়ালা প্রভৃতি ব্যবসায়ীদিগণের সাথে গণ্য করেছেন লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যাহা সত্য অসত্য ধর্মভীরু পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হতে পারে না। সুতরাং তাহা একেবারে পরিহার্য। সত্য ও ধর্মই উদ্দেশ্য, সাহিত্যের উদ্দেশ্য। অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ মহাপাপ। যাহা লিখবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন। যাহা লিখবেন তাহা হঠাৎ ছাপাবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন। কিছুকাল পরে উহা সংশোধন করিবেন, তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে। কাব্য, নাটক, উপন্যাস দুই এক বৎসর ফেলিয়া দুই এক বৎসর ফেলিয়া রাখাইয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকৃষ্ট লাভ করে। যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না। এজন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর। যে বিষয় যাহার অধিকার নেই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য। এটি সোজা কথায়, কিন্তু সাময়িক সাহিত্যের এ নিয়মটি রক্ষিত হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তাহা আপনিই প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনা পরিপাঠের বিশেষ হানিজনক। এখানে লেখক বলতে চাইছেন যে আমি যে পড়াশোনা জানি, আমি এত কিছু জানি, এগুলো প্রকাশের চেষ্টা করিবেন না। মানে এগুলো প্রকাশ করার জন্য প্রবন্ধটাকে বিকৃত করবেন না যে আমি এটা খুব জানি, এটা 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 আমি পড়েছি, এটা আমি লেখাপড়া জানি, এরকম কিছু করতে নিষেধ করছে লেখক। তারা বলছে যে যদি তোমার মধ্যে জ্ঞান থাকে বা লেখকের মধ্যে যদি জ্ঞান থাকে, সেটা আপনা আপনিই প্রকাশ পাবে। এরপর হচ্ছে কতটুকু ইসলাম হানিকারক। এখানকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃত, ফার্সি, জার্মান কোটেশন বড় বেশি সব বেশি দেখিতে পাই। যে ভাষা আপনি জানেন না, পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হইতে কদাচ উদ্ধৃত করিবেন না। এরপরে হচ্ছে 8, অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে, লেখকের ভাণ্ডারে এ সামগ্রী থাকলে প্রয়োজন মতে আপনিও আসিয়া পৌঁছাবেন, ভাণ্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না। অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগ বা রসিকতার চেষ্টার মতে কারতর আর কিছুই নেই। তারপর 9, যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হবে সেই স্থানটি কাটিয়া দিবে। এটি প্রাচীন বিধি, আমি সে কথা বলি না, কিন্তু আমার পরামর্শ এই যে স্থানটি বন্ধুবর্গের পুনঃ পুনঃ পড়িয়া শুনাইবে, যদি ভালো না হইয়া থাকে তবে দুই চারবার পড়িলে লেখকের নিজেরই আর উহা ভালো লাগিবে না, বন্ধুবর্গের নিকট পড়িতে লজ্জা করিবে, তখন উহা কাটিয়া দিবে। সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বুঝাইতে পারেন তিনিই শ্রেষ্ঠ লেখক, কেননা লেখার উদ্দেশ্য পাঠককে বুঝানো। কাহারও অনুকরণ করিও না, অনুকরণে দোষগুলি অনুকৃত হয়, গুণগুলি হয় না। অমুক ইংরেজি বা সংস্কৃতি বা বাংলা লেখক এরূপ লিখিয়াছেন, আমিও এরূপ লিখিব, এ কথা কদাপি মনে স্থান দিও না। তারপর 12, যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না। প্রমাণগুলি যুক্তিযুক্ত করা সকল সময়ে প্রয়োজন হয় না, কিন্তু হতে থাকা চাই। তারপরে 13, বাংলা সাহিত্যের বাংলার ভরসা। এই নিয়মগুলি বাংলার লেখকদিগের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকিবে। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।